দিনটি ছিল 1891 সালের 14ই আগস্ট। তিনি জন্মগ্রহণ করলেন মহু নামক একটি স্থানে, যেটি বর্তমানে মধ্যপ্রদেশের ডক্টর আম্বেদকর নগর। সেখানে তিনি জন্মগ্রহণ করলেন অত্যন্ত গরিব দলিত একটি পরিবারে। 14 জন ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ। পরিবারের সেই সবথেকে ছোট শিশুটি ভবিষ্যতে হয়ে উঠবেন ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিদগ্ধ পণ্ডিতদের মধ্যে একজন। তাকে বলা হবে পৃথিবীর ইতিহাসের 100 জন পণ্ডিতদের মধ্যে একজন বলে। তিনি রচনা করবেন স্বাধীন ভারতবর্ষের সংবিধান। তিনি হবেন স্বাধীন ভারতবর্ষের প্রথম বিচার এবং আইনমন্ত্রী। আমি আজকে বলছি বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের কথা। তাদের পরিবার ছিল মাহার। এই মাহারদের বলা হতো খুব নিচু জাতি, ছোট জাতি, অস্পৃশ্য, অচ্ছুত। এখন যাদের বলা হয় শিডিউল কাস্ট, যাদের গান্ধীজি বলতেন হরিজন, সেরকমই একটি পরিবার ছিল মাহার পরিবার। তারা চতুর্বর্ণেরও বাইরে, এতটাই তাদের ছোট নজরে দেখা হতো। তাদের দিয়ে কি কাজ করানো হতো? গ্রামে যত নোংরা নিচু ছোট কাজ তাদের দিয়ে করানো হতো। আর বিনিময়ে কি দেওয়া হতো? বিনিময়ে তারা পেত চরম দুর্ব্যবহার, অবজ্ঞা, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, এইসব। অস্পৃশ্য মানে কি? যারা ছোঁয়ারও যোগ্য নয়, যাদের ছুলে পাপ হয়। কাদের পাপ হয়? উচ্চ বর্ণের যারা, উঁচু বংশের যারা, তাদের পাপ হয়, তাদের শরীর অপবিত্র হয়ে যায়। তাদের সেই পাপ ধোয়ার জন্য গঙ্গা স্নান করতে হবে, পুজো পাঠ করতে হবে। এই মাহার বা যারা মাহারের মতন দলিত যারা ছিল জাতি, তাদের বাচ্চাদের স্কুলে ঢোকবার কোনো অধিকার ছিল না, স্কুলে যাওয়ার অধিকার ছিল না, পরিবারগুলোর মন্দিরে যাওয়ার অধিকার ছিল না, গ্রামের পুকুরের জল ছোঁয়ার অধিকার ছিল না, যেখান থেকে খাবার জল আসতো বড় বড় ইদারা, সেখানে যাওয়ার অধিকার ছিল না, তাদের ছাতা ব্যবহারের অধিকার ছিল না, তাদের ঘোড়ার গাড়ি চড়বার অধিকার ছিল না, এমনকি নাপিত পর্যন্ত বাড়িতে চুল কাটতে আসতো না যদি ছোঁয়া লেগে যায়। স্কুলে যাওয়ার অধিকার ছিল না, তবু বাবা সাহেব আম্বেদকর স্কুলে গেছিলেন। তখনকার দিনে যারা এই ধরনের পরিবারের সন্তান, তাদেরকে স্কুলের ক্লাসরুমে ঢুকতে দেওয়া হতো না, ক্লাসরুমের বাইরে মাটিতে তারা বসতেন। সেভাবেই বাবা সাহেব তার লেখাপড়া চালিয়ে গেছেন ক্লাসরুমের বাইরে মাটিতে বসে।
আর এই পড়াশুনোর জন্য যে যে উপকরণ দরকার, বই, খাতা, পেন্সিল, তাদের দিকে ছুঁড়ে ছুঁড়ে দেওয়া হতো, যাতে কোনো রকম স্পর্শ না লাগে। আর যদি জল পিপাসা পেত, যতক্ষণ তারা স্কুলে ছিলেন তখন যদি জল পিপাসা পেত, খাবার জলটুকু দেওয়ার পর্যন্ত কেউ ছিল না। স্কুলের পিয়ন সে একটা মাটির পাত্রে উঁচু থেকে জল দিত, স্পর্শ বাঁচিয়ে, আর নিচু হয়ে আজলা করে সেই জল খেতে হতো দলিত সন্তানদের। বাবা সাহেব পরবর্তীকালে সেই স্কুলের কথা বলতে গিয়ে বলেছেন, নো পিয়ন নো পানি। এই কথাটার মধ্যে যে কতখানি অভিমান, কতখানি গ্লানি, কতখানি দুঃখ লুকিয়ে আছে, সে কথা বাইরের কেউ অনুভব করতে পারবে না। এই যে লড়াই, অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই, সারা জীবন বাবা সাহেবকে এই অভিশাপ, অস্পৃশ্যতার অভিশাপ বয়ে বেড়াতে হয়েছিল। স্কুল জীবনে, কলেজ জীবনে, চাকরির জীবনে তাকে বয়ে বেড়াতে হয়েছিল। এত লড়াই করে পড়াশুনো করে তিনি ম্যাট্রিক পাশ করলেন, তাদের জাতির মধ্যে প্রথম ম্যাট্রিক পাশ। তারপর তিনি কলেজে ভর্তি হলেন, বিএ পাশ করলেন অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে। সেই সময় তিনি নজরে পড়ে গেলেন বরোদার মহারাজের। তার মেধা, তার পাণ্ডিত্য, তার বুদ্ধির প্রতিফলন, এইসব দেখে বরোদার রাজা মুগ্ধ হয়ে গেলেন। তিনি বাবা সাহেবকে বৃত্তি দিলেন 3 বছরের জন্য। কি শর্ত? যে সেই বৃত্তি নিয়ে তিনি বিদেশ যাবেন এবং বিদেশ থেকে ফিরে এসে তিনি বরোদার সরকারি কাজে যোগ দেবেন। তিনি গেলেন বিদেশে, ইংল্যান্ড এবং আমেরিকা থেকে তিনি পড়াশুনো করলেন রাষ্ট্রনীতি, সমাজনীতি, ইতিহাস, আইন এবং অর্থনীতি নিয়ে। তিনি দেশে ফিরে এলেন তিন তিনটে ডক্টরেট ডিগ্রি তার ঝুলিতে। পরে অবশ্য তাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অনেক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছিল। তবে ইংল্যান্ড এবং আমেরিকা থেকে তিনি যখন ফিরে এলেন তখন তিনটে ডক্টরেট ডিগ্রি নিয়ে এবং এসে তিনি বরোদার সরকারি কাজে যোগ দিলেন শর্ত অনুযায়ী। তার কলেজ জীবনে যেমন তাকে সেই অস্পৃশ্যতার অভিশাপ তাড়া করে বেরিয়েছিল, ঠিক চাকরি জীবনেও তাই। এখানেও সেই বর্ণ বৈষম্য, তিনি ছোট জাতের, নিচু জাতের, অত্যন্ত বিরক্ত হয়ে তিনি চাকরি ছেড়ে দিলেন। এমন পরিস্থিতি একদিন সৃষ্টি হলো যে একদিন তাকে রাত্রে হোটেলে থাকবার প্রয়োজন হলো। কোনো হোটেল তার পরিচয় পেয়ে তাকে জায়গাই দিল না। শেষ পর্যন্ত এক মুসলমান কেয়ারটেকারের ঘরে সারা রাত বেঞ্চে বসে তাকে কাটাতে হয়েছিল।
এই সমস্ত ঘটনা তার মনে গভীরভাবে রেখাপাত করেছিল, গভীরভাবে তাকে প্রভাবিত করেছিল। তিনি চিন্তা করছিলেন, তিনি ভাবছিলেন যে এই বর্ণ বৈষম্য, এই যে উঁচু জাতি, নিচু জাতি, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, হিন্দু সমাজের মধ্যে, হিন্দু ধর্মের মধ্যে এইসবের থেকে কি মুক্তি নেই? এই সব কিছুই তিনি উল্লেখ করেছিলেন তাঁর আত্মজীবনী ওয়েটিং ফর এ ভিসা এই বইটিতে। তিনি দলিতদের জন্য বহু আন্দোলন করেছেন, বহু সংগ্রাম করেছেন, বহু লেখালেখি করেছেন, এমনকি দলিতদের সংরক্ষণের জন্য তিনি মহাত্মা গান্ধীর সাথে মতবিরোধে জড়িয়ে পড়েছিলেন। তিনি বুঝেছিলেন যে হিন্দু ধর্মের মধ্যে থেকে দলিতদের মুক্তি নেই, তাদের জন্য কিছু করার প্রয়োজন। আর এই প্রয়োজনের তাগিদেই 1936 সালে তিনি গঠন করলেন ইন্ডিপেন্ডেন্স লেবার পার্টি। পরে 1951 সালে তিনি গঠন করলেন শিডিউল কাস্ট ফেডারেশন, যা পরবর্তীকালে রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়া নাম হয়। 1936 থেকে 1956 এই 20 বছর ধরে তিনি নিজেকে প্রস্তুত করলেন। তিনি বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে পড়াশুনো করতে লাগলেন। খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, মুসলিম ধর্ম, যত ধর্মের যত বই আছে সব তিনি পড়ে ফেললেন। তিনি মানসিকভাবে নিজের সাথে নিজে লড়াই করতে শুরু করলেন এবং ঘোষণা করলেন যে আমি হিন্দু হয়ে জন্মেছি, কিন্তু আমি হিন্দু হয়ে মরতে চাই না। এরপর তিনি বেছে নিলেন বৌদ্ধ ধর্মকে, কারণ তিনি বুঝেছিলেন যে বৌদ্ধ ধর্মই একমাত্র মানবিক ধর্ম, যার মধ্যে আছে সামাজিক সমতা এবং যুক্তিবাদ। যে ধর্মে বলা হয়েছে যে ধর্ম নয়, বর্ণ নয়, কর্মই বড়, তাই তিনি বেছে নিলেন বৌদ্ধ ধর্মকে। 1956 সালের 14ই অক্টোবর নাগপুরে এক বিশাল জনসমাবেশের মাধ্যমে প্রায় 2 লক্ষের ওপর অনুগামী নিয়ে, দলিত অনুগামী নিয়ে তিনি বৌদ্ধ ধর্মে যোগদান করেন। এই যে কতজন অনুগামী তার সাথে ছিল এটা নিয়ে কিছু মতান্তর আছে। কেউ বলে 2 লক্ষের উপরে, কেউ বলে 3,20,000, কোথাও লেখা আছে 5 লক্ষ। মোট কথা একটা বিশাল জনসংখ্যা নিয়ে তিনি সেই দিনকে বৌদ্ধ ধর্মে যোগদান করেন। একটা ঐতিহাসিক ঘটনা। এই যে তার ধর্মান্তর, এই যে হিন্দু ধর্ম থেকে বৌদ্ধ ধর্মে চলে যাওয়া, এটা শুধুমাত্র ধর্মান্তর নয়, এক বৈপ্লবিক চেতনার মধ্য দিয়ে সমস্ত দলিতদের মুক্তির পথ। তাই তিনি সেই দিন সেই সভায় মুক্ত কণ্ঠে বলতে পেরেছিলেন, আজকে আমার নতুন জন্ম হলো।
সেই সভায় তাঁরা 22টি শপথ নিয়েছিলেন। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য শপথ ছিল দুটি। এক, আমরা কোনোদিন হিন্দু ধর্মে ফিরব না, আর দুই, হিন্দু ধর্মের দেবতাদের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে আমরা প্রত্যাখ্যান করলাম। তিনি বদলে দিয়েছিলেন ইতিহাসের গতিপথ। এরপর 1956 সালের 6 ডিসেম্বর মুম্বাইয়ে তিনি মৃত্যুবরণ করেন। এরপর 1990 সালে তৎকালীন ভারত সরকার তাকে মরণোত্তর ভারতরত্ন উপাধিতে ভূষিত করে। তিনি সত্যিই ছিলেন ভারতের এক রত্ন।